তাই তো একদিন এমন করে আমার এই সাধের বাড়ি ঘর,
হরি বল, হরি বল।
যেই বাড়ি ঘর নিয়ে কত স্বপ্ন দেখেছি, তিল তিল করে অর্থ জমিয়ে সেই সুন্দর ঘর তৈরি করেছি, চিরদিন বসবাস করব বলে। কিন্তু যেই ঘরে বসবাস করব বলে ঘর নির্মাণ করেছি, আর কি এই জীবনের গ্যারান্টি আছে যে সেই ঘরে আমি চিরদিন থাকব? এই জগতে কেউ বলতে পারে না মাগো। এই জগতে কেউ বলতে পারবো না মা, কার জীবনের বেলা কখন ফুরিয়ে যায়। তাই এই জগতে আমার বলতে কিছুই নাই। আমার বলতে যদি কিছু থাকে, সেই দয়াময় যে আমাদের জন্ম জন্মান্তরের আপন। এই জগতে সংসারের মায়ায় পড়ে যে আপন, সেই আপন চরণ যে আমরা ভুলে গেলাম। তাই এই জগৎ ছেড়ে একদিন সবাই চলে যাব, কেউ থাকবো না। যেদিন এই ধরাধাম ছেড়ে ভব সিন্ধু পাড়ি দেবার জন্য ভব সিন্ধুর পাড়ি যে কর জুড়ে দয়াল দয়াল বলে ডাকবো, সেদিন এই বাড়ি ঘরে বিষয় সম্পদ যেমন আছে ঠিক তেমনি পড়ে থাকবে। হরি বল। সঙ্গে বাবা কিছুই নিয়ে যেতে পারবো না। সেদিন একমাত্র এই প্রাণটা, প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে, আর সেই নাম, নামই হবে একমাত্র সঙ্গের সাথী। তাই তো এই সংসারের মধ্য দিয়ে কৃষ্ণ ভজন করা আমাদের একান্তই উচিত। শুধু বিষয় বাসনায় মত্ত থাকলে চলবে না। তাই সময় থাকতে সেই কৃষ্ণ নাম ভজন করতে হবে, যে নাম নিয়ে শেষের দিনে নিতাই গৌর হরিবল হরিবল বলে ভব সিন্ধু পার হয়ে যাব। হরিবল। তাই মায়েরা, বাবারা, দিদি ভাইয়েরা, আজকে সবাই যখন একত্রিত হয়েছি, এই হরিবাসরে এসেছি, একটু করতালি দিয়ে সেই কৃষ্ণ নামের ধ্বনি করব। করব তো সবাই? হরিবল। আর সঙ্গে সঙ্গে উলুধ্বনি, জয়ধ্বনি হবে। হরিবল।